এক এগারো সাল থেকে মানে সংবিধানের যে টেন্থ শিডিউলকে যেভাবে অপমান করা হয়েছে, কার্যত সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন এখানকার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। কিন্তু দেখুন, এর আগে এতে এফেক্টেড হয়েছে Congress, C P M, R S P, Forward Bloc, এমনকি চাঁদ মোহাম্মদ সমাজবাদী পার্টি। কিন্তু ইনি একুশের পর থেকে যেহেতু বিজেপি প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে বা মানুষ তাদের এনেছে, তো বিজেপির এমএলএদেরকে বেমালুম মুকুল রায় উত্তরীয় করছেন তৃণমূলের, তৃণমূলের মিটিংয়ে থাকছেন, আর বিধানসভায় বলছেন ও তো বিজেপি। এইরকম মিথ্যাচার অধ্যক্ষ ওটা ভূভারতে কোথাও পাবেন না। যিনি মিথ্যাচারটা বিজেপির সঙ্গে শুধু করছেন না, সংবিধানের সঙ্গে করছেন। এইরকম একটা সাংবিধানিক পোস্টে উনি বসে থাকেন। আমি এটা নিয়ে প্রথম দিন থেকেই লড়াই করছি। আমি অপোজিশন লিডার হিসেবে মামলা করেছি। এই মামলা এখানে কলকাতা হাইকোর্টে তাকে চ্যালেঞ্জ করে স্পিকার গেছিলেন সুপ্রিম কোর্টে, সেখান থেকে এই মামলা ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিগত এক বছরের বেশি সময় ধরে হিয়ারিং হয়েছে। আমরা স্বনামধন্য লয়ারদেরকে দিয়ে লড়াই করেছি এবং ফাইনালি হিয়ারিং কনক্লুডেড ছিল, জাজমেন্ট রিজার্ভ ছিল, আজকের কজ লিস্টে আছে। তা আমার লয়ার আমাকে একটু আগে বললো দুটোর সময় জাজমেন্টের সম্ভাবনা রয়েছে। তা আমি ল পয়েন্টে লড়াই করেছি, সংবিধানের পক্ষে আমার লয়ারের মাধ্যমে লড়াই করেছি। আমি আশাবাদী, বাকিটা তো আমার জাজমেন্ট দেওয়ার আগে বলা ঠিক হবে। মুর্শিদাবাদ তো ঘাঁটি, এর আগে আনসারুল বাংলা সাত থেকে ধরা পড়েছিল, মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক। আজকে যারা বড় বড় কথা বলছে, খাগড়াগড়ের সময় কোথায় ছিল তারা? এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস এবং এখানে ইসলামিক টেরারিজম পশ্চিমবঙ্গ হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা, mamata banerjee থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা। আর আমরা থ্রেট কল খাই। আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল পেয়েছি।
কি কি ব্যাপারে আপনি থ্রেট কল খেয়েছেন?
না না, তাদের ইন্টারনাল জানেন জানি ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে। রাজ্য রাজ্য সরকার কোঅপারেট করে। ত্রিপুরা বাংলাদেশ বর্ডার, এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, তাতে তো খুব পরিষ্কার এতে বাংলাদেশের যোগ রয়েছে। আর বাংলাদেশের যোগ থাকলে বাংলাদেশের বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা স্টেট পড়ে, তার মধ্যে ত্রিপুরা পড়ে, আসাম পড়ে, ত্রিপুরা পড়ে, পশ্চিমবঙ্গ পড়ে। স্বাভাবিকভাবে সেখানে এনআইএ রেড হচ্ছে। আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, সিমি, পিএফআই থেকে শুরু করে, এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত হয়েছে। এই এক বছরের মধ্যে মালদা থেকে হরিহরপাড়া থেকে সাত শেখ ধরা পড়েছে এবং এই ক্যানিং থেকে ডেঞ্জারাস এলিমেন্ট আপনার জাভেদ মুন্সি ধরা পড়েছে, যে আরডিএক্স তৈরি করে দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে।